হে আমার পালের চরের যুবক ভাইরা, এই মাজমার মধ্যে কার যেন জনম দুঃখিনী মা নাই। এই শীতের মৌসুমে বাজান আপনার আমি খেতা কম্বল গায়ে দিয়াও শীত মানাইতে পারি না। আর জনম দুঃখিনী মা এরকম পাতলা পাঁচখানা কাপড় লয়ে কেমনি কবরে শুয়ে রয়েছে জানি না। যেই ছেলেটা আমাকে বাবা মোতাবাতের ভাবে যোগাযোগ করে এখানে আনছে, আসরের পরে আমি চলে আসছি, ও আসরের পর ওর বাবার কবরের কাছে আমার দাঁড় করে দোয়া করাইছে। ও আমার বলতেছে, হুজুর আমি আপনারে কেন আসছি? আমার বাড়িতে জানেন, জানি আপনার কষ্ট হবে, আপনার দুইটা মিনিটের দাম অনেক বেশি। হুজুর এইখানে আমার বাবা ঘুমায় আছে, আমার বাবারে যেন আল্লাহ মাফ করে দেয়। আসরের পরে যখন হাত তুলে বাবা দোয়া করছি, ছেলেটাও কাঁদছে, আমার অন্তরের মধ্যে অনেক দোয়া আসছে। এ আমার পালের চরের যুবক ভাইরে, মাগরিবের টাইমে আজকে আমার মৌলারে দেখায় দাও। এই মাজমার মধ্যে আমার মতো কে যেন বাড়িতে যায় মা বলে ডাক দিতে পারো না। মার মতো দরদি কেউ নাই রে যুবক। এই শীতের মৌসুমে মা তোমারে আমারে শীতের পিঠা খাওয়াইতো, তোমার আমার আব্বা বাবা রস কিনে নিয়ে আসতো, তোমার মা আমার মা বানাইয়া খাওয়াইতো। আরে ওই মাছ নাই গো মা, পিঠা বিবির হাতের খাই গো ভাই, ওই স্বাদ আর পাই না। আমার জনম দুঃখিনী মা ঘুমাই আছে গোপালগঞ্জের জমিনে। চায় দেখো তোমাদের সভাপতি কান্দে, ডাইনে বামে অনেকে কান্দে। আমার নবী এতিম বাবা, আমার নবীর মা ছিল না গো, আমার নবীর বাবা নাই, জীবনে কাউরে বাপ বলে ডাকে নাই। আল্লাহ তুমি মাগরিবের পরে তাকায়া দেখো মালিক, এই মাজমার মধ্যে কোন আলেম ভাইয়ের জানো মা নাই গো, কার জানো বাবা নাই গো মালিক। তুমি সারা এই জগতে তুমি সারা এই জগতে বান্ধব কেহ নাই, আল্লাহ তুমি মাফ করে দাও, তওবা করছি তাই। আল্লাহ দেখো কারা কান্দে, এদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ, এদের সন্তান গুলাকে ওলি বানায় দাও আল্লাহ, আল্লাহ এদেরকে ওই আব্দুল্লাহর মতো ওলি বানায় দাও। যুবক এখন চিল্লাবি আর কানবি। কলিজার যুবক ভাইরা আমার, তোমাদের প্রথম ওয়াজ, আবার তোমাদের সাথে হয়তো আবার কোনোদিন দেখা হবে, আর যদি দেখা না হয় রোজে মাহশারে দেখা হবে। শুধু একটা ওয়াদা করে গেলাম, এই পৃথিবীতে মায়ের দোয়া ছাড়া পৃথিবীর কোনো কেউ বড় হতে পারে নাই। কথা ঠিক না বে ঠিক? জোরে বলো, আরো জোরে। গতকালকে যেখানে ওয়াজ করছে শরীয়তপুর দামোদর লাস্ট মাথায় ভেদরগঞ্জের কাছে, এ ওইখানে একজন বড় অফিসার মায়ের ওয়াজ শুনে কানতে কানতে, এই তোমাকে বরকতুল্লাহর মতো কানতে কানতে আমারে বলতেছে, হুজুর আমি জীবনে এত বড় অফিসার হইছি একমাত্র আমার মায়ের দোয়ায়। আমি বললাম কেমনে? বলে হুজুর আমি স্কুলে পড়তে চাইতাম, পরীক্ষা দিতে চাইতাম না, আমার মা আমারে বলতে এমন একদিন আসবে তুই আমার কথা শুনে শুনে কানবি, কিন্তু আমি মায়েরে পাবি না। ভালো করে লেখাপড়া কর, আমি মায়ের দাম দাস না, একদিন দাম দিবি, সেদিন আমি থাকবো না। হুজুর আজকে আমি বড় অফিসার হয়েছি, আজকে মাহফিলের সভাপতি সত্য, কিন্তু আমার মা নাই। পালের চরের যুবক ভাইয়ের একদিন শিল্পপতি কোটিপতি হইতে পারবা, শত শত বিঘা জমির মালিক হইতে পারবা। মা যদি একদিন চলে যায়, বাপ যদি একদিন চলে যায়, আর কোনোদিন পাবা না। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? এই ইলিয়াছুর রহমান জিহাদীর ওয়াজ আপনি জীবনে বহুত শুনছেন, ইউটিউবে শুনতে শুনতে সব মুখস্থ হয়ে গেছে, আমি জানি। কিন্তু আমার একটা স্পেশাল পাওয়ার আছে, এটা আমার মায়ের দেয়া পাওয়ার, আমার আল্লাহর নেয়ামত আর আমার মায়ের দোয়ার পাওয়ার। আমার মা আমাকে বলে গেছিল, ইলিয়াস রে, যদি কোনোদিন তুই আলেম হস, আমি মা যদি বাইসাও না থাকি কবরে বই আমি দেখবার তোর লেগে দোয়া করবো। আর আমি মরার আগে ওয়াদা করে গেলাম, আমি মা তোরে দুধের দাবি ছেড়ে দেব। বাবা, এই কেরানীগঞ্জ কদমতলী ব্রিজ থেকে গোলাম বাজারের সাথে আমার ওখানে বাড়ি, আমি নিজে চার কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি নিজের অর্থায়নে। আমি কাউকে বলি নাই আমার এক বস্তা সিমেন্ট দেন, হ্যাঁ তাহলে ইচ্ছা করে অনেকে দিছে, আলহামদুলিল্লাহ বলেন। আমার নিজের এই কষ্টের ঘাম যেন পয়সা গেছে চার কোটি আমার, আলহামদুলিল্লাহ বলেন। বাজার, এটা একমাত্র আমার মায়ের দোয়া।
এই কলিজার যুবক, আমার দিয়ে কেন তোমার উপমা দিয়ে গেলাম? আমি ইলিয়াছুর রহমান জিহাদী তিনশো টাকা নিয়ে ঢাকা গেছি, তিনশো টাকা। এই কুইচামারা ব্রিজ, তখন ব্রিজ ছিল না, ফেরি ছিল, ফেরিতে পার হয়ে গেছি। এই মুসলমানের পোলা দুই উনিশশো নিরানব্বই সালে দাওরা পরে, দুই হাজার সালে ইফতা পরে, আজকে চব্বিশ ছাব্বিশ বছর ওয়াজ করি, শুধু একটা কথার উত্তর শুনতে চাই। এই ওয়াজের পিছনে যে আপনারা কান দেন বইয়া বই, এটা আমার ক্রেডিট না, এটা আমার মায়ের দোয়া, আমার বাবার দোয়া। দুই হাজার এগারো সালে আমার বাবার পেট ভরা দোয়া পাইছি, পেট ভরা দোয়া। আমার আব্বাকে যখন আমি দুই হাজার এগারো সালে হজ করাই, আলহামদুলিল্লাহ বলতে পারলাম না? পানেশ্বরের যুবক ডাইরেক্ট করে ওলি বানাই দিয়ে যায় আজকে। ইলিয়াস রহমান জিহাদির বাবা দুই হাজার এগারো সালে আমার সাথে হজের সফরে ছিল। আমি তো দুই হাজার চার সাল থেকে আল্লাহ আমার হজ করায়। আমি কোন ট্রাভেলসের মালিকও না এবং কারো টাকায় হজ করি নাই। আল্লাহ তৌফিক দিলে প্রতি বছর তিনবার চারবার উমরা যাই। এই যে আমার মাথায় যে চুল দেখেন, উমরার থেকে এই প্রথম চুল কাটছি, আবার রমজানে যাবো। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আপনারা আমার পদ্মার পারে এই পারের সন্তান, আমিও বিরোধপুর ফরিদপুরের সন্তান, আপনিও ফরিদপুরের সন্তান। আমি নোয়াখালী দিয়ে বলবো না আমি কুমিল্লার বল, আমি বলবো আমি বিরোধপুর ফরিদপুরের সন্তান। কথা বলেন না কেন? গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর বেশি দূরে না বাবা, আমরা এক সময় একই জেলায় ছিলাম। শুধু একটা কথার উত্তর দেবেন, এই জমিনের মালিককে? আমি জান্নাতে গেলে আপনার ধুয়ে যেতে পারবো না, আর আপনি গেলেও আমার ধুয়ে যেতে পারবেন না। অতএব আমরা সবাই ভাই ভাই। কথা বলেন না কেন? আমি চাই আপনি মাপ পান, আমি চাই, আমি চাই আপনি মাপলে কবরে যান, আমি চাই আপনি জান্নাতে যান। কারণ অন্য দেশের থেকে বক্তা যেটা দরদ ভরা কণ্ঠ নিয়ে কথা না বলবে, আমার বলতে হবে। কারণ আমার নবী মক্কারে কেন এত বেশি ভালোবাসতেন? আমার নবী আবু জেহেলকে কতবার পাও ধরতে চাইছে, চাচা কোন লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ বলা লাগবে না। আমার এক ভাতিজা হিসাবে মানো, নবী হিসাবে মানো না, আবার দুঃখ নাই, মুহাম্মদ কইতে হইব না, তুমি খালি লা ইলাহা কও। এই কথা বলছে দেখে এমন জোরে থাপ্পড় মারছে, তোর এক খোদারে মানবো কেমন? লাত আর উজ্জা আছে না? বাপ দাদার আমল থেকে লাত আর উজ্জারে মাইনে আসলাম, তোর এক খোদারে মানবো, তার মানে আমার নবী গালটা চেপে ধরে কইছে, চাচা থাপ্পড় মারছো দুঃখ নাই, জিবরাইল পিছনে দাঁড়ায় রয়েছে, তোমার আসমান উঠাই নিয়ে যাইতে যাইতেছে, মাইরে লইব। বাপ্তাবাজি দেখা, তোর জিব্রাইল আমার উঠাই নিয়ে যায়, পারলে উঠাইতে ক। জিব্রাইল আঙ্গুল দিছে, আবু জেহেল উঠাই লয়ে যাবে, কওমে লুতের মতো উল্টে দিবে। নবী থাবা ধরে কয়, তোর তো চাচাও নাই, তোর মা বাবাও নাই, তুই আমার এই চাচার দরদ কি বুঝবি? আমার চাচার পরে গজব দেওয়া যাবে না, হয়তো আমার চাচা কালেমা পড়বে না, আমার চাচাতো ভাই ইকরামা একদিন কালেমা পড়বে। এই জন্য ইকরামা আবু জেহেলের বড় ছেলে কালেমা পড়ছে বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধের পরে। আল্লাহু আকবার বলতে পারেন? এখন চিল্লাবেন আর কানবেন। আমার এই নবী।